বিজেপি শাসিত রাজ্য অসমের মুখ্যমন্ত্রী hemant biswasharma নিদান দিয়েছেন, জনগণনা নথিতে বাংলা matribhasa লিখলেই ধরে নিতে হবে তিনি বিদেশি।
চলিব। অসমীয়া ভাষা সঁচাকৈয়ে নোকোৱা, কি ভাষা কয়তো আমি টিভিত শুনিয়ে আছো। গতিকে যদি ঘৰত তুমি বঙালী ভাষাত কথা পাতা, তুমি পঞ্জীয়নত অসমীয়া ভাষাত কথা পাতা বুলি মিছা তথ্য কিয় দিবা? কাৰণ পঞ্জীয়নত লোকপিয়লত মিছা তথ্য দিয়াটো অপৰাধ। তেওঁলোকে সদায় বঙালী বুলিয়ে লিখি আহিছে। নতুনকৈ ইয়াত থ্ৰেটনিং দিবলগীয়া একো নাই যে আমি বঙালী অসমীয়া আবেদন জনাইছো যে আপোনালোকে নিজৰ যি ভাষাত ঘৰত কথা পাতে সেই ভাষা লিখক। মিছা কথা কেতিয়াও লোকপিয়লত নিদিব। লোকপিয়লত মিছা তথ্য দিলে জেল হয়।
তার সেই মন্তব্য ঘিরেই রাজ্য জুড়ে শুরু হয়েছে বিতর্ক। বহরমপুরে তৃণমূল যুব কংগ্রেসের একুশের প্রস্তুতির সভায় রবিবার নিজের বক্তব্যে তৃণমূলের বহরমপুর সংগঠনের জেলা সভাপতি তথা বিধায়ক অপূর্ব সরকার বিজেপিকে আক্রমণের রাস্তায় হাঁটলেন। স্মরণ করালেন উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের শহীদ salar এর আবুল বরকতের কথা। বললেন,
একজন মুখ্যমন্ত্রী বলছেন, আপনি যদি ফর্ম ফিল আপ করেন, সেই ফর্মে যদি আপনি বাংলায় লেখেন, তাহলে নাকি আপনি বিদেশি বলে চিহ্নিত হবেন। এত বড় ঔদ্ধত্য যা ভারতবর্ষের সংবিধান আমাদেরকে দিয়েছে। বাংলায় কথা বলা এখন ভারতবর্ষের সাম্প্রদায়িক শক্তির কাছে অপরাধ। তাই স্বাভাবিকভাবে আজকের এই বাংলা নোবেল লরিয়েটের বাংলা, এই বাংলায় রবীন্দ্রনাথ ঠাকুর নোবেল পেয়েছে। আজ যদি রবীন্দ্রনাথ ঠাকুর অন্য রাজ্যে যেতেন আর বাংলায় কথা বলতেন, তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরকে হয়তো দেখা যেত বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এটাই ভারতবর্ষের বিজেপি পার্টি। আমার যুব ভাইদের বলবো, যে ভাষার জন্য একটা দেশের জন্ম, যে ভাষা প্রতিষ্ঠার জন্য এই murshidabad জেলার এক ছাত্র যুবক কর্মী সেদিন উনিশশো বাহান্ন সাল পাকিস্তানি ফৌজের গুলিতে মারা গেল, সেই শহীদ বরকত, তার জেলা murshidabad জেলা, যে বাংলা ভাষার জন্য প্রাণ দিয়েছে। আর আজ murshidabad জেলা নয়, বাংলার মানুষ বাংলা ভাষা বললে পৌঁছে যাচ্ছে বাংলাদেশে, তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। এই অধিকার আমার মাতৃভাষায় কথা বলার, জানি না এই অধিকার আমরা রাখতে পারবো কিনা। তাই একুশ তারিখ যেতে হবে রাজপথে কলকাতায়, কারণ আমরা আমাদের অধিকার বুঝে নিতে চাই।